সাহাবায়ে কেরাম বায়াত করেছেন, বায়ানা আলা শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ। অতএব শাহাদাতে লা ইলাহা ইল্লাল্লাহর উপরে বায়াত দেওয়া হয়েছে। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরাম বলেন, এই বায়াত হচ্ছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনা ফিশ শাজারা, গাছের নিচে নবী যেমন বায়াত দিয়েছেন হুদাইবিয়ার ওই সময়ে, আমরাও আজকে আমাদের যোগ্য উত্তরসূরি যিনি আমাদের পীরে মরহুমের খলিফা, তার হাতে আমরা আজকে বায়াত দিব। আপনারা সকলে রাজি আছেন? হাত উঁচু করে বলেন, রাজি আছেন? রাজা বাদশারা বায়াত নেয়, শপথ করে। সম্মানিত সুধী, এটি হযরত দাউদ আলাইহিস সালাম তারপরে খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ইমানদার মহিলারা আসতো, আল্লাহ বলছেন ইযা জাআকাল মুমিনাত ইউবাইউনাকা, শেষে আসছে ফাবাইউহুন্না ফি মারুফিন, আপনি তাদের বায়াত নেন। অতএব বায়াত হচ্ছে ইসলামের স্বীকৃত বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা বায়াত নেয় নাই কোন অলির হাতে, মাতা মিতাতান জাহিলিয়াতান, তাহলে সে জাহিলি যুগের মৃত্যুবরণ করবে। ছারছীনা দরবারের এত বিশাল আয়োজন, সারা পৃথিবীর একটি শ্রেষ্ঠ দরবার। আমরা এই দরবারকে সারা পৃথিবীতে পৌঁছে দিতে চাই। আমরা শাহ হুসাইন,
স্টেজের আলোচনা সংক্ষেপ করার জন্য বলা হয়েছে।
শাহ হুসাইনের হাত ধরে,
স্টেজের আলোচনা সংক্ষেপ করুন।
শাহ হুসাইনের হাত ধরে আমরা এগিয়ে যাব। কাজে এই কথাটি মনে পড়ে, শাহ হস্তে হুসাইন, শাহ হস্তে হুসাইন, বাদশাহ হস্তে হুসাইন, দিন হস্তে হুসাইন, দিন পানা হস্তে হুসাইন। অতএব হুসাইন এখন আমাদের মাথার মুকুট। আমরা তাকে নিয়ে এগিয়ে যাব, তার হাতে আমরা বায়াত দেব। আর আশুরার দিবস আসছে, আমরা সেই কষ্টটি অনুভব করব। শাহাদাতে কারবালার পাশাপাশি আমার হুজুর কেবলা এই পৃথিবী থেকে যাওয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।